আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি ভালো আছি। আর একটা নতুন ভিডিও শেয়ার করতাম যাইরাম আপনার লগে। তো লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো দেখতে পারা আজকে শেয়ার করতাম যাইরাম, আজকে রান্না বাড়া করলাম। তো আজকে এই যে ডিম আর আলু নিছি সেদ্ধ করার লাগে। আজকে ডিম আলুর তরকারি রান্না করবো একবারে বাঙালি স্টাইলে। তো আলু আর ডিম দিলাইছি সিদ্ধ করার লাগে। আর এদিকে মুগ ডাল নিচ্ছি রান্না করবো। তো এখন একটু হালকা বাজি লাইমো মুগ ডাল দিয়ে বাজিয়া পরে রান্না করবো। আমি কোনোদিন ডাল দিয়ে বাজিয়া রান্না করি না। তো মুগ ডাল আছে মাঝে বাজিয়া রান্না করেন, তা আমি ভাবলাম যে আজকে আমি একটু বাজিয়া আর রান্না করি। তো ডালের খুব সুন্দর একটা গ্রান বাড়াইছে বাজায়। তখন দইয়া রান্নার লগে দিলাইরাম লবণ হলুদ আর পেঁয়াজ দিয়া। তো আপনারা লগে থেকে আমার পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। আর আজকে রান্না করব ডিম আলু একবারে আমরা বাঙালি স্টাইলে, আমরা দেশের জেলা রান্ধন আলু দিয়ে ডিম দিয়ে তরকারি এইভাবে রান্না করবো। তো মশলা বানাইলাম, রেডি করলাম। তো পেঁয়াজ রসুন আদা আর কাঁচামরিচ দিছি, দিয়া পেস্ট বানাইলাম। তো ডিম আর আলু সেদ্ধ হয়ে গেছে, এখন তারে ক্লিন করে লাইমো, চুলাই লাইমো। চুলাই লই গেছে। এখন একটু লবণ আর হলুদ দিয়া আর একটু বাজি লাইমো। তো ডিম দিলাইলাম বাজার লাগে। তো আজকে এগুলো রান্না করা একদম সিম্পল, আর কোনো রান্না বাড়া নাই আজকের। এইগুলো দিয়ে আজকের খাওয়া হইব। আর ডিমটা আমার বাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর আলুগুলো একটু হালকা বাজি লিমো। তো লগে থাকুন আর আমার রান্না বাড়াটা দেখুন। আলুগুলো হয়ে গেছে, তুলে নিলাম। এখন ডালচিনি আর তেজপাতা দিছি, এলাচি দিছি, ডালচিনি না। তো দিলাইলাম পেস্ট দিয়ে একটু নাইরা চাইরা পেস্টটারে কষাই লিমো যাতে কাঁচা গন্ধটা যায়। দিলাইলাম পরিমাণ মতন লবণ। এখন একটু একটু করে মশলা দিলাইমো, ধনিয়া জিরা আর মরিচ হলুদ এগুলা দিয়া মশলাটারে ভালো করে কষাই লিমো।
তো আমার ডিম আলুর তরকারিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাইবা। আর ডাইলটাও, ডাইলটা আমি কোনোদিন এভাবে রান্না করি না, বাইজে আজকে রান্না করলাম। খুব সুন্দর গ্রানও বাড়াইছে ডাইলর। তো বানাই দিলাম আমার ডিম আলুর তরকারি আমরা বাংলাদেশি স্টাইলে। আর ডাইলও ফুরন দিলাইলাম, আর একটু একটু করে ধনিয়া পাতা দিয়া। আর এখন নামাই লাইমু, আমার রান্নাটা শেষ। খুব সুন্দর হয়েছে, গ্রানও বাড়াইছে। তো বিকেলবেলা ফ্রুটস খাতরাম আনা হয়েছে, এগুলা খাইটা দিয়ে বাচ্চান তোরে খাইবানে। আনারস আর মেলন নিলাম, এগুলো এখন কাটমু।
তো ফ্রুটস আমার খাটো হয়ে গেছে, এখন দিলাইলাম বাচ্চাদের খাবার লাগে। তা আম্মা আসেন লোকে, আম্মারে দিলাম, সকলে একসাথে খাইরা। মেলন আর আনারস। তো বিসমিল্লাহ কইয়া আমিও খানিত লাগি গেলাম রাতের খাবার। তো ডিম বোনা নিলাম, আলু দিয়ে ডিম বোনা, আর সাথে আছে ব্রেন বোনাও। আলহামদুলিল্লাহ, ডিমের তরকারিটা অনেক মজা হয়েছে। ডিম আলুর তরকারি অনেকদিন পরে ডিম আলুর তরকারি খাইছি, আর অনেকদিন পর রান্না করলাম ডিম আলুর তরকারি। এমনি ডিম বোনা করি, বাট আলু দিই না, আর আজকে দিলাম ডিম আর আলু, অনেক ভালো লাগছে, খাইতেও মজা হয়েছে আলহামদুলিল্লাহ।